আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজকে কোরআনের একটি বিশেষ আয়াত, মানে একটি ভার্স নিয়ে কথা বলবো। এর অর্থ, প্রেক্ষাপট আর এর তাৎপর্য বোঝার চেষ্টা করব। আজকের আলোচনার বিষয় হল সূরা আল-বাকারা আয়াত ৫৯।
হ্যাঁ, আয়াতটি হল কলু উদউ লানা রব্বাকা ইউবাইয়িনা লানা মা লাউনুহা ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সফরাউ ফাকিউন লাউনুহা তাসুরুন নাযিরিন।
এর বাংলা অর্থটা তাহলে দাঁড়াচ্ছে, তারা বলল, আপনার পালনকর্তার কাছে আবার একটু চান, যেন তিনি আমাদের পরিষ্কার করে বলে দেন যে গাভীটার রং কেমন হবে। মুসা আলাইসাল্লাম বললেন, আল্লাহ বলছেন সেটা হবে একদম উজ্জ্বল হলুদ রঙের একটা গাভী। রংটা এতটাই নিখুঁত আর চমৎকার যে যারা দেখবে তাদের চোখ জুড়িয়ে যাবে, মন আনন্দে ভরে যাবে। বেশ ইন্টারেস্টিং বর্ণনা, তাই না? আগেরবার বয়স জানার পর বনী ইসরাইল তো থামেনি, এবার তারা গাভীর রং জানতে চাইল। আল্লাহ উত্তরও দিলেন একদম উজ্জ্বল হলুদ, যা দেখতে সুন্দর। কিন্তু আমার প্রশ্ন হল, তারা কেন আল্লাহর একটা সহজ নির্দেশকে এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে আরো কঠিন করে ফেলছিল?
ঠিক এই পয়েন্টটা এখানে জরুরি। মানে এই আয়াতটা কেন এলো সেই প্রেক্ষাপটটা বুঝতে হবে। ঘটনাটা তো ছিল একটা হত্যা রহস্য নিয়ে। আল্লাহ তাদের বললেন একটা গাভী জবাই করতে, যাতে খুনিকে খুঁজে বের করা যায়। সত্যি বলতে কি, শুরুতে তারা যে কোনো একটা গাভী জবাই করলেই কিন্তু হতো।
হ্যাঁ, সেটাই তো, যে কোনো একটা গাভী হলেই চলত।
কিন্তু না, তারা প্রশ্ন শুরু করল। প্রথমে বয়স জানতে চাইল, আগের আয়াতে আমরা দেখেছি। এবার জানতে চাইছে রং। আর খেয়াল করুন, প্রত্যেকটা প্রশ্নের সাথে সাথে শর্তগুলো কিন্তু আরও কঠিন হয়ে যাচ্ছে। উজ্জ্বল হলুদ রং, এটা তো বেশ নির্দিষ্ট একটা ব্যাপার, তাই না?
তার মানে তাদের প্রশ্নগুলোই কাজটাকে আরও জটিল করে তুলছিল।
একদম। আর এই রঙের একটা ঐতিহাসিক বা কালচারাল দিকও হয়তো আছে। যেমন ধরেন ইবনে কাসির বা তাবারির মতো তফসিরগুলোতে পাওয়া যায় যে প্রাচীন কিছু সংস্কৃতিতে হলুদ রঙকে আনন্দ বা প্রাচুর্যের প্রতীক মনে করা হতো। যদিও এখানে ফাকিয়ন শব্দটা দিয়ে একটা বিশেষ ধরনের হলুদ বোঝানো হয়েছে, খুবই গাঢ় উজ্জ্বল হলুদ, যেটা হয়তো সচরাচর তেমন দেখা যায় না।
আচ্ছা।
তো এই শর্তটা পাওয়ার পর তাদের জন্য ওই নির্দিষ্ট গাভীটা খুঁজে বের করা আরও কঠিন হয়ে গেল। মনে হচ্ছে যেন তারা নিজেরাই নিজেদের ওপর বোঝা বাড়াচ্ছিল।
এই ঘটনার সাথে কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দারুণ মিল খুঁজে পাওয়া যায়। একটা হাদিস আছে না, তিনি বলেছেন, আল্লাহ তোমাদের জন্য অনেক কিছুই সহজ করে দিয়েছেন, তোমরা কিন্তু নিজেরা অতিরিক্ত প্রশ্ন করে বা খুঁটিয়ে জেনে বিষয়গুলো কঠিন করে ফেলো না। তিনি আরও বলেছেন, আগের জাতিগুলো ধ্বংস হওয়ার একটা কারণ ছিল তারা নবীদের অতিরিক্ত প্রশ্ন করত আর তাদের কথার বিরোধিতা করত। এই হাদিসটা তো বনি ইসরায়েলের এই ঘটনার সাথে একদম মিলে যায়।
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক হাদিস। আসলেই এই অতিরিক্ত প্রশ্ন করার প্রবণতা অনেক সময় সমস্যা তৈরি করে। ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা আমাদের প্রতিদিনের জীবন থেকে উদাহরণ নিতে পারি।
ধরুন আপনি কাউকে বললেন একটা কলম আনো তো।
হুম।
সে যদি পাল্টা প্রশ্ন শুরু করে, কালো কলম না নীল, বলপয়েন্ট না জেল, মোটা না চিকন, তাহলে কেমন লাগবে? কাজটা কি সহজ থাকলো?
না না, একদমই না, বরং একটু বিরক্তি আসবে হয়তো।
আরেকটা উদাহরণ হতে পারে ডাক্তারের ব্যাপারটা। যেমন ডাক্তার একটা ওষুধ দিলেন, এখন রোগী যদি জিজ্ঞেস করতেই থাকে, এটা কি খাওয়ার আগে খাবো না পরে, ঠান্ডা পানি দিয়ে খাবো নাকি গরম পানি, এটার সাথে কি অন্য ওষুধ চলবে, কোনো সাইড এফেক্ট আছে? যদিও ডাক্তার হয়তো জরুরি তথ্যগুলো দিয়েই দেন, কিন্তু এই অতিরিক্ত প্রশ্নগুলো অনেক সময় কনফিউশন তৈরি করে, তাই না?
বনি ইসরায়েলের ব্যাপারটা কি এমনই ছিল?
ঠিক ধরেছেন, অনেকটা তেমনই। তারা প্রশ্ন করেই যাচ্ছিল, আর আল্লাহ তাদের প্রতিটি প্রশ্নের জবাবে শর্তগুলোকে এমন নিখুঁতভাবে নির্দিষ্ট করে দিচ্ছিলেন যে তাদের আর নতুন প্রশ্ন করার বা পাশ কাটানোর সুযোগও কমে আসছিল। যেন আল্লাহ বলছেন, তোমরা নির্দিষ্ট করে জানতে চেয়েছ, বেশ, তাহলে একদম নির্দিষ্ট করেই জেনে নাও।
এটা তো গেল ধর্মীয় আর ঐতিহাসিক ব্যাখ্যা। কিন্তু এই যে আয়াতে বলা হলো গাভীর রং হবে উজ্জ্বল হলুদ, যা দর্শকদের আনন্দ দেবে, তা সরুরুন নাজরিন, এর কি কোনো আধুনিক বা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা থাকতে পারে? রঙের সাথে আনন্দের সম্পর্ক?
হ্যাঁ, পারে, এবং বিষয়টা বেশ মজার। দেখুন, আধুনিক মনোবিজ্ঞান বা সাইকোলজি বলে যে রঙের সাথে মানুষের আবেগ, অনুভূতি, মুডের একটা গভীর যোগাযোগ আছে। হলুদ রং, বিশেষ করে উজ্জ্বল হলুদ, এটাকে প্রায়ই আনন্দ, হ্যাপিনেস, আশা, হোপ, পজিটিভিটি আর এনার্জির প্রতীক হিসেবে দেখা হয়। ইংরেজিতে তো বলাই হয়, yellow is the colour of happiness and energy.
ও, তাই নাকি?
হ্যাঁ, এই রংটা কিন্তু দৃষ্টি আকর্ষণ করে এবং আমাদের মানসিক অবস্থার উপর একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কুরআনের আয়াতে যে বলা হলো যা দর্শকদের আনন্দিত করবে, এটা কিন্তু এই আধুনিক ধারণার সাথে খুব সুন্দরভাবে মিলে যায়। আল্লাহ যেন এমন একটা রঙের কথাই বললেন যা শুধু দেখতেই সুন্দর বা বিরল নয়, বরং যা মানুষের মনেও একটা প্রফুল্ল ভাব এনে দেয়।
তাহলে মোদ্দা কথা হলো, এই আয়াতটা আমাদের শেখাচ্ছে যে কখনো কখনো অতিরিক্ত প্রশ্ন বা বেশি খুঁটিনাটি জানার আগ্রহ একটা সহজ কাজকেও অনেক কঠিন, এমনকি প্রায় অসম্ভব করে তুলতে পারে। বনি ইসরায়েলের এই ঘটনাটা আসলেই আমাদের জন্য একটা বড় শিক্ষা। আল্লাহ তাদের প্রশ্নের উত্তরে এমন সব শর্ত জুড়ে দিচ্ছিলেন, নির্দিষ্ট বয়স, নিখুঁত উজ্জ্বল হলুদ রং, যা তাদের কাজটাকে অনেক বেশি কঠিন করে ফেলেছিল।
একদম তাই। আর সবশেষে একটা প্রশ্ন বোধহয় আমাদের সবারই নিজেকে করা উচিত। আমরা যখন কোনো জ্ঞান অর্জন করতে যাই বা কোনো সিদ্ধান্ত নিই, অথবা ধরুন আল্লাহর কোনো নির্দেশ পালন করার চেষ্টা করি, তখন কি আমরাও কখনো কখনো বনি ইসরায়েলের মতো এমন অপ্রয়োজনীয় প্রশ্নের জালে জড়িয়ে পড়ি আর সে কারণে মূল উদ্দেশ্য থেকে বা সহজ পথটা থেকে দূরে সরে যাই? এটা আসলে একটু ভাবার বিষয়। সরলতার মধ্যেই হয়তো সবচেয়ে ভালো সমাধানটা লুকিয়ে থাকে।
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা নিয়ে অবশ্যই ভাবা দরকার।